আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবারও একটি লং video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব, যে বিষয়টি আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকে হয়তো আমার সেই ভিডিওটি দেখছেন এবং অনেকেই দেখেননি, তাই আবারও সেই ভিডিওটি একই কথা একই আলোচনা আবারও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন এবং কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। এবং যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদেরকে আমি একটি সাজেস্ট করব যে আমার এই ভিডিওতে একটি কমেন্ট করবেন এবং লাইক করবেন, শেয়ার করার কথা তো বলতেই হবে না ইনশাআল্লাহ। তো যে বিষয়টি নিয়ে কথা বলবো, আমি একটি গল্প আপনাদের সাথে বলবো আজকে। একদিন একটি রাজা গ্রামে চারজন ক্ষুধার্ত এবং চারজন খুবই অতি হতদরিদ্র লোক ছিল। চারজন লোককে রাজা ডেকে পাঠালেন যে আমার গ্রামে যে চারজন লোক অতি গরিব এবং অতি হতদরিদ্র, তাদেরকে তুমি ডেকে নিয়ে এসো। প্রজাদেরকে বলল। প্রজারা কি করলেন, তাদেরকে ডেকে নিয়ে আসলেন। নিয়ে আসার পরে প্রজারা জিজ্ঞেস করলেন, রাজামশাই কেন এদেরকে ডাকছেন আপনি? তো তাদেরকে যে বলবে, তোমাদেরকে পেট ভরে খাবার দেওয়া হবে অমুক দিন এতটা বাজে তোমরা রাজার দরবারে হাজির হবে। তখন তারা তো ক্ষুধার্ত লোক, অতি হত দরিদ্র লোক, খাবারের কথা শুনলে তখন আর কোনো কিছুই ঠিক থাকে না। তখন ওই দিনের অপেক্ষায় তারা না খেয়ে আছে যে ওই দিন আমরা পেট ভরে খাবো, যেহেতু দাওয়াতটি হচ্ছে রাজ দরবারে, খাওয়া দাওয়ার কম হবে না। তখন তারা কি করলেন, রাজ দরবারে যাওয়ার জন্য রওনা দিলেন। সেই দিনটি চলে আসলো, সেই কাঙ্ক্ষিত দিনটি তাদের, যে দিনটিতে তাদের দাওয়াত রয়েছে। তারা তখন রাজার দরবারে হাজির হওয়ার পরে, রাজ দরবারে হাজির হওয়ার পরে রাজার সামনে যখন গেলেন, তখন রাজা তাদেরকে বললেন, তোমাদেরকে আমি পেট ভরে খাবার দেব, কিন্তু একটি শর্ত এখানে রয়েছে। তখন তো তারা একটু মানে হতভম্ব, মানে বাংলায় কথাটি আমি বলতে পারছি না, এর জন্য দুঃখিত, মানে তারা একটু মন খারাপ করে, মন ঘামড়ি করে তখন রাজার দিকে তাকিয়ে থাকলো। তখন রাজা বলল যে যাও, তোমাদের জন্যে একটি গর্ত খুঁড়ে, বিশ ফিট একটি গর্ত খুঁড়ে সেই বিশ ফিট নিচে একটি হাঁড়িতে পায়েস রাখা আছে, তোমরা যে যতটুকু পেট ভরে খেতে পারো খাবে, সময় তোমাদের আধা ঘন্টা। তখন তাদেরকে সেই বিশ ফিট লম্বা করে একটি করে হাতে চামচ ধরিয়ে দেওয়া হলো। তখন তারা সেই চামচ নিয়ে চলে গেল সেই গর্তের কাছে। সেই বিশ ফিট দূরত্বে এক একজনকে দাঁড় করিয়ে দেওয়া হলো।
দাঁড় করিয়ে দিয়ে তারা বিশ ফিট দূর থেকে খানা তো তুলছে, কিন্তু খেতে পারছে না, কারণ চামচ তো বিশ মিনিট বিশ ফিট দীর্ঘ, কিভাবে খাবে? তখন তারা আধা ঘন্টার সময় অতিবাহিত হয়ে গেছে, এক চামচ পায়েসও কেউ খেতে পারেনি। তারপরে যখন রাজামশাই তাদেরকে আধা ঘন্টা টাইম দেওয়া হয়েছিল, তার শর্ত মোতাবেক তার টাইম শেষ হয়ে গেছে, তখন তার প্রহরীরা এসে তাদেরকে নিয়ে গেছে রাজামশাইয়ের কাছে। যাওয়ার পরে তারা প্রশ্ন করলো তাদেরকে যে তোমরা কতটুকু খাবার খেতে পেরেছ? তখন তারা বলল যে আমরা তো এক চামচও খাবার খেতে পারিনি, কারণ চামচ ছিল বিশ ফিট দীর্ঘ, আমরা তো ছোট মানুষ, আমাদের হাত বিশ ফিট দূরে ধরে আমরা কিভাবে খাবো? তখন রাজামশাই হাসলেন আর বললেন, এটাই হচ্ছে আমাদের সমস্যা, আমাদের বাংলাদেশের মানুষের সমস্যা, আর আমাদের এই দুনিয়াতে এই সমস্যার কারণেই আমরা আজ হত দরিদ্র আর আমরা ক্ষুধার্ত। তখন রাজামশাই তাদেরকে নিয়ে চলে গেলেন, এমন একটি বুদ্ধি তাদেরকে দিলেন যে তোমরা যে যেই পজিশনে দাঁড়িয়েছিলে ঠিক সেই পজিশনে আবার দাঁড়াও। তখন তারা আবার বলছে, আবার আধা ঘন্টার সময় আমার বরবাদ করব? না রাজামশাই, আমরা খাবো না। তখন তিনি বললেন যে দেখো, আমি যে তোমাদের রাজা, এমনিতে তোমাদের রাজা নই, আমি যে দেশ চালাই এমনিতে চালাই না, আমার কথা তোমরা শোনো, তোমাদের পেট ভরে যাবে ইনশাআল্লাহ। তখন তারা আবার রাজামশাইয়ের কথা শুনলেন। শোনার পরে তখন সেই পজিশনেই দাঁড়ালেন যেখানে তারা আধা ঘন্টা ধরে চেষ্টা করেছিল খাওয়ার জন্য, এক চামচ পায়েসও তারা খেতে পারেনি। কিন্তু এখন রাজামশাই এমনভাবে তাদেরকে একটি আইডিয়া দিল যে তোমরা একে অপরকে খাওয়ানোর চেষ্টা করো, তুমি চামচ দিয়ে তুলে ওর মুখে দাও, ও চামচ দিয়ে তুলে তোমার মুখে দিবে। এভাবে তারা তখন খেতে লাগলেন। হ্যাঁ, দিব্যি তারা খেতে পারছে, কারণ বিশ ফিট দূরত্ব তো এক একজনকে রেখেছে। রাজামশাই তো প্ল্যান একেবারে বরাবর রেখেছে, বিশ ফিট লম্বা চামচ, বিশ ফিট দূরে তাদেরও অবস্থান। তো চামচ দিয়ে যখন তুলছে, তুলে একজন আরেকজনের মুখে দিচ্ছে, আরামসে খাচ্ছে। তখন আধা ঘন্টার আর প্রয়োজন হলো না, দশ পনেরো মিনিটে তারা পেট ভরে পায়েস খেয়ে নিল। তখন খাওয়ার পরে তখন আর যখন খেতে পারছেন, তখন রাজামশাই বলছে তোমাদের পেট ভরে গেছে? তখন তারা বলল হ্যাঁ, আমাদের পেট ভরে গেছে রাজামশাই। তখন রাজামশাই হেসে বললেন, দেখো তোমাদের চারজনকে আমি এ কারণেই ডেকে পাঠিয়েছিলাম যে তোমরা কেন এখনো হতদরিদ্র রয়েছ। তোমরা যদি একে অপরকে সহযোগিতা করো, তোমরা যদি একে অপরের পাশে দাঁড়াও, তাহলে কিন্তু সবাই সহায়ভাবে চলার মতো আল্লাহ তাআলা তৌফিক দান করবেন। আমাদের মনের ভিতরে হিংসার কারণে, হিংসে থাকার কারণে আমরা কিন্তু আজ এই দরিদ্রতা দূর করতে পারছি না। আমরা যদি একে অপরের পাশে যদি অর্থ দিয়ে নাও পারি, শ্রম দিয়ে যদি না পারি, কমসে কম মানুষকে একটু মুখের কথা, একটু মুখের সৌন্দর্য, একটু ব্যবহার, একটু সৌন্দর্যভাবে ব্যবহার করবো সবার সাথে। তাহলে কিন্তু এই কথাটি আমি যে বললাম, আমার এই মেসেজটি, আমার এই ভিডিওটি যারা দেখবেন এবং যারা আমার এই ভিডিওটি ভালো লাগবে অবশ্যই আমার এই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সঙ্গে থাকার জন্য। আমার এই ছোট্ট এই অনুরোধটি আপনারা রাখবেন, একে অপরের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন যে যতটুকু পারেন। হয়তো বা আপনার কাছে এক টাকা রয়েছে, আপনি পাঁচ পয়সা দিন। আল্লাহ তাআলার কাছে কোনো জিনিসই ছোট নয়। আল্লাহ তাআলা কখনোই মানুষকে ছোট নজরে দেখেন না, কারণ আল্লাহ তাআলা বলেছেন আঠারো হাজার মাখলুকাতের ভিতর আল্লাহ তাআলা সবচেয়ে আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদেরকে তৈরি করেছেন আর তার সর্বোচ্চ মর্যাদা আমাদেরকে দান করেছেন। তাই আমরা অবশ্যই সেটি আল্লাহ তাআলার যে দেওয়া বাণী আমরা গ্রহণ করেছি তা থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করব। আর আমরা সর্বশেষ যে মেসেজ আমার থাকবে ডেইলি প্রতিটি ভিডিওতে আমার যে মেসেজটি থাকে সেটি হচ্ছে, আমরা পাশাপাশি যতই যে কোনো কাজ করি না কেন কাজের ফাঁকে আমরা ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত সালাত আমরা আজান হওয়ার সঙ্গে সঙ্গে আজানের গুরুত্ব দিব এবং সালাতটুকু আদায় করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুন্দর সুস্থভাবে জীবনযাপন করার মতো তৌফিক দান করেন। এই কথা বলে আমার আজকের এই ভিডিওটি ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।